নিয়তি আমার চেহারা বদলে দিয়েছে ঠিকই, কিন্তু অতীত তো বদলায় না। বিধির পরিচয় বদলে যেতে পারে, কিন্তু অস্তিত্ব বদলাবে না।
বিধি, এবার তোমার চোখ খুলতে পারো।
এটা কি হলো? এটা এটা তো এটা তো আমার চেহারা নয়। এটা এটা কি করে হলো? এটা কি করেছেন আপনারা? এটা আমার চেহারা নয়। বলুন না, বলুন, বলুন, চুপ করে আছেন কেন? বলুন আমায়, এটা আমার চেহারা নয়, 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 না, এটা এটা আমার চেহারা নয়। আমি নই এটা, আমি নই, আমি নই এটা, নয়, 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 হে আমি নই। জুনিয়র, রিমঝিম, আমার সন্তান, আমাকে আমার সন্তানদের কাছে যেতে হবে। আমার সোনা, আসছি আমি।
রাজবীর, ধরো, এ নাও, ধরো, ওষুধটা খাও। নাও, খাও ওষুধটা। কি হয় তোমার মাঝে মাঝে বলো তো? মাঝে মাঝে মনে হয় তোমার কোনো ক্ষতি হয়ে যাবে। তোমার বিপি অনেকটা হাই হয়ে গেছে। তুমি এখন বিশ্রাম করো, পরে রেডি হয়ে নিচে চলে এসো।
বিধি শান্ত হও, বিধি শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, একদম শান্ত। বিধি বসো এখানে, বসো, সিট,
আমার ছেলে, আমার মেয়ে, আমাকে এখনই ওদের কাছে যেতে হবে। আর কে আপনি? কেন আটকাচ্ছেন আমায়?
কাম ডাউন বিধি, সবকিছু ঠিক আছে। তুমি এখন হসপিটালে আছো। Listen to me carefully, listen. Vidhi, আমি অফিসার সঞ্জীবনী, আর তোমার কেসটা আমি হ্যান্ডেল করছি। মন দিয়ে শোনো, পাঁচ বছর আগে অনেক বড় বোম ব্লাস্ট হয়েছিল, আর সেখানে তোমার মুখটা পুরোপুরি পুড়ে গেছিল। তোমার পরিবারের সঙ্গে সঙ্গে আমিও আশা ছেড়ে দিয়েছিলাম যে তুমি আবারও ফিরে আসবে। পাঁচ বছর ধরে তুমি কোমায় ছিলে, সবাই আশা ছেড়ে দিয়েছিল। আজ তুমি এনাদের জন্যেই বেঁচে আছো, এই ডক্টর আর টিমের পরিশ্রমের জন্যেই। তুমি Bidhi Tomar. Accept yourself, you are Vidhi Tomar.
Thank you Jojo দাদা, তুমি আবার আমাকে বাঁচিয়ে নিলে।
ওসব তো ঠিক আছে, কিন্তু তুই চিৎকার করছিলি কেন?
এই জন্য।
আরে এ কি, তোর আঙুল থেকে তো রক্ত বেরোচ্ছে, বস এখানে। যদি মা থাকতো তোকে এই কাজগুলো করতেই হতো না। কি দরকার ছিল ছুঁচ নিয়ে খেলা করার?
নে, ব্যান্ডেজ করে দিয়েছি, আর তোর কোনো কষ্ট হবে না। দেখি আঙুলটা সামনে আন।
বিধি, এই এইটা পাঁচ বছর আগে অনেক আশা নিয়ে আমি কিনেছিলাম। এটা ভেবেই যখন তুমি বেঁচে ফিরবে তখন এটা তোমায় পরিয়ে দেব। আর আজ সেই সুযোগটা পেয়েছি। ঈশ্বরের ওপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
এখন এটা তোকে সব সময় রক্ষা করবে। কিন্তু এটা বল, বাবার ঘরে গেছিলি কেন? তুই তো জানিস তোর ওখানে যাওয়াটা পছন্দই করে না।
কিন্তু দাদা, বাবারা তো খুব ভালো হয়, কিন্তু আমাদের বাবা এরকম কেন?
তুমি নতুন মুখ পেয়েছো, নতুন জীবন পেয়েছো, অ্যাকসেপ্ট করো তাকে।
এসব কি হচ্ছে? আমার বিশ্বাস হচ্ছে না কেন? আমি পাঁচ বছর ধরে এখানে ছিলাম, আমার বাচ্চাদের উপর দিয়ে গেছে? কোথায় আছে আমার বাচ্চারা বলুন না।
বিধি, শান্ত হও।
আমি আমার পরিবারের কাছে যেতে চাই, আমি বাড়ি যেতে চাই। আমার মেয়ে মাত্র পাঁচ বছরের, ওর মা কি ওর প্রয়োজন, ওর ওর আমাকে প্রয়োজন। আমাকে আমার বাচ্চাদের কাছে যেতে হবে, আমাকে যেতে হবে ওদের।
Vidhi, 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 sit down,
আপনি আমাকে শান্ত হতে কি করে বলছেন?
sit down, বসে পড়ো বিধি। তোমাকে তোমার সব প্রশ্নের উত্তর আমি দেব। তোমার দুটো বাচ্চাই, রিমঝিম আর জুনিয়র, দুজনেই খুব ভালো আছে।
তুই এইসব ভাবিস না রিমঝিম, তোর মাও আমি আর তোর বাবাও আমি।
ওকে দাদা।
এবার চোখ বন্ধ কর। রিমঝিম, এই দেখ আমি তোর জন্য কি এনেছি।
বাহ!
তোর চুলের জন্য কালারফুল রিবন আর ক্লিপস। আমি এক মিনিটে আসছি।
আ দাদা একটু আস্তে।
সরি রিমঝিম।
তুই সব সময় চুল খোলা কেন রাখিস? যখনই দেখি জট পড়ে যায়।
জুজু দাদা, আমার চুল খুলে রাখতে খুব ভালো লাগে।
যখন মুখের ওপর চুল পড়বে তখন চোখগুলো ছোট হয়ে যাবে, একদম এইরকম।
এটা আবার কি?
Copy cat. যদি কখনো তোর চোখ এরকম ছোট হয়ে যায় তাহলে যখন মা ফিরে আসবে তখন মাকে কি করে দেখবি? টেরা বেঁকা মনে হবে তো তোর।
না, আমি মাকে দেখতে চাই ভালো করে। তুমি আমার চুলটা বেঁধে দাও।
নে, হয়ে গেছে। এবারে কি মিষ্টি লাগছে তোকে।
জুজু দাদা, আমিও তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। চোখটা বন্ধ করো। জুজু দাদা চিটিং করবে না। এবার চোখটা খোলো। আমি তোমার জুতোটা ঠিক করে দিয়েছি।
তুই এটা কি করে করলি?
আমি জানি না, কিন্তু আমি এটা পারি। আর আমার সেলাই করতে খুব ভালো লাগে।
একদম মায়ের মতো। চল পুজোয় গিয়ে বসি।
চল নিচে চল, পুজো শুরু হবে এক্ষুনি। আঙুলে পট্টি বাঁধা কেন? হ্যাঁ,
ও গ্র্যানি, ওর লেগে গেছে।
আজকে আবার চোট লাগিয়েছিস? জানিস কি পুলিশ এক্ষুনি আসবে, দেখে কি বলবে? আমরা তোকে মারধর করেছি।
গ্র্যানি তুমি চিন্তা করো না, রিমঝিম পুলিশের সামনে ওড়না দিয়ে নিজের হাত ঢেকে নেবে, তাই তো রিমঝিম? চলো গ্র্যানি, পার্বতী মায়ের কাছে আমাদের কিছু চাওয়ার আছে। চল রিমঝিম।
এই হাত ছেড়ে দে ওর, হাত ছাড়। ও নিচে যাবে না, ও যাবে ওই ঘরে।
না না না।
গ্র্যানি ছাড়ো, গ্র্যানি ছাড়ো,
চল চল, এখানে থাক।
ছাড়ো।
এই তুই এখানে দাঁড়া, এই ঘরের মধ্যে চুপচাপ থাকবি, বুঝেছিস? আর তুই যদি এখান থেকে ওকে বার করার চেষ্টা করেছিস তখন দেখিস আমি কি করি। চল আমার সাথে।
রিমঝিম।
হাই সিয়াদি।
গিন্নি, কেমন আছিস তুই?
আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। ভালো করেছিস তোরা দুজন বাড়ির পুজোতে চলে এসেছিস। যখন এসে গেছিস তখন দু তিনটা দিন থেকে যাস, ঠিক আছে?
আরে দু তিন দিন কেন, আমি এসেছি যখন সারা জীবনের জন্য থাকবো। আসলে ব্যাপারটা হচ্ছে এখানে যে ব্যাপারটা আছে সেটা মুম্বাইতে নেই।
রাইটস।
সারা জীবনের জন্য এসেছ? নির্লজ্জ। এটা কেন বলছো না যে মুম্বাইতে তোমাদের থাকার জায়গা নেই? পাঁচ বছর ওখানে থেকেও কোনো সুরাহা করতে পারলে না। বল, আর নায়িকা হওয়ার ইচ্ছেটা মাথা থেকে সরে গেল? আর তুমি, তোমাকে তো কিছুই বলার নেই।
আরে সেরকম নয়।
কি মা, ছাড়ো না, ওরাও তো আমাদের পরিবারেরই অংশ। ওদের ভুলটা তুমি ক্ষমা করে দাও, বাদ দাও না। তুই আয় তো আমার সঙ্গে।
আরে হাই, আরে রাজবীর, কেমন আছো ভাই? কি হলো? আমি তো
রাজবীর, পুলিশ চলে আসবে, ওদের সামনে আমরা সুখী পরিবারের নাটক করব, অন্যথা যেন কিছু না হয়। তোমরা তো ভেতরে ঢুকেই পড়েছ, তাহলে যাও গিয়ে পুজোর জন্য তৈরি হয়ে এসো।
হ্যাঁ চলো।
ইন্সপেক্টর বাবু, আপনি এক দুদিন তো ওয়েট করতেই পারেন, তাই না? আসল ব্যাপারটা হলো এই যে বাড়িতে একটা পুজো হচ্ছে, তাই আপনি এক দুদিন পরে যদি আসেন তাহলে, না মানে এক দুদিনের জন্য তো আপনারা ওয়েট করতেই পারেন, তাই না?
দেখুন, এটা সাধারণ বাড়ি নয়, একজন টেররিস্টের বাড়ি। সেই জন্য প্রতি সপ্তাহে এখানে আসতে হয় আপনাদের উপর নজর রাখার জন্য।
প্রত্যেকটা বাড়ির সদস্যকে দেখতে হয় যে তারা কি করছে। আমাদেরকে ডিউটি বোঝাতে আসবেন না।
আজ্ঞে, কিন্তু ইন্সপেক্টর বাবু, পুজো এক্ষুনি শুরু হয়ে যাবে, তাই যদি আপনি একটুখানির জন্য ওয়েট করেন তাহলে ভালো হবে। ততক্ষণ বরং আপনারা খাবার দাবার খান না।
আমি ঠিক আছি।
Take care of yourself. নিজের খেয়াল রাখো, নিজেকে অ্যাকসেপ্ট করো। ডাক্তার, বিধির পরবর্তী চিকিৎসা তাড়াতাড়ি শুরু করুন। ঠিক আছে।
এক মিনিট, কোথায় আছে ওই মেয়েটা?
কোন মেয়েটি? ও, বিধির মেয়ে, ওপরেই আছে, স্নান করছে। আমি নিয়ে আসছি।
বলো, কি হয়েছে?
সবাই এখানেই আছে, শুধু ওই মেয়েটা ছাড়া।
মন দিয়ে শোনো, যতক্ষণ না ওকে সুস্থভাবে পাওয়া যাচ্ছে ততক্ষণ ওখান থেকে সরবে না। আর যখনই ওকে দেখবে সঙ্গে সঙ্গে ফোন করবে।
ঠিক আছে ম্যাম।
আমার এত অস্বস্তি হচ্ছে কেন? আর ওনারা আমাকে পরিবারের সঙ্গে দেখা করতে কেন দিচ্ছেন না? আর আমার কোনো কথারই কোনো উত্তর দিচ্ছেন না। আমার মেয়ে রিমঝিম, আমাকে আমার মেয়ের কাছে যেতে হবে। আমার মেয়ের কাছে আমাকে যেতে হবে। বেরোবো কি করে এখান থেকে?
তো চার বছর ধরে আমরা ওদের বাড়িতে খেয়াল রাখছি। বিধি না থাকা সত্ত্বেও ওর বাচ্চাকে আমরা ভালো করে খেয়াল রাখছিলাম। কি করে যেতে পারে ও? যাও ওকে গিয়ে খোঁজো, যেভাবেই ও খুঁজে বার করো। যতক্ষণ না ওকে পাওয়া যায় ওখান থেকে নড়বে না। আমি এখানে বিধির খেয়াল রাখছি, যাও তাড়াতাড়ি করো। বিধি, বিধি, এখান থেকে কোথায় গেল ও? বিধি, বিধি!
আজ এই পুজোর দিনে যে কেউ পার্বতী মায়ের কাছে নিজের মনের যেটা ইচ্ছা আছে সেটা যদি চাও তাহলে সেটা পূর্ণ হবে।
পার্বতী মা, আমি শুধু এটাই চাই যে আমাকে আমার মা ফিরিয়ে দাও, আর আমি তোমার কাছে কিচ্ছু চাই না।
এসো, মায়ের দর্শন করে নাও, সব মনোকামনা পূর্ণ হয়ে যাবে। এসো, তাড়াতাড়ি এসো, সবাই চলে এসো, তাড়াতাড়ি মায়ের দর্শন করে যাও। চলে এসো, চলে এসো।
মা, আমার মা চলে এসেছে। তোমার সাথে দেখা করতে রিমঝিম আসছে মা। মা, আমি আসছি।
রিমঝিম, আমাকে আমার মেয়ের কাছে যেতে হবে, ওকে আমি কোলে নিতে চাই। রিমঝিম, রিমঝিম সোনা।
মা, মা, আমি আসছি, তোমার সাথে দেখা করতে আসছি।